যদি বাংলাদেশ থেকে আপনাকে কোনো ট্রাভেল এজেন্সি বা কোনো লোক বলে যে আপনাকে হাঙ্গেরি স্টেশন অথবা জায়েজে কাজ দেব, তাহলে আপনি এটা মনে করতে পারেন আপনাকে কাজটা জায়েজে দিবে, হাঙ্গেরি স্টেশনে দিবে, এটা 100%। কিন্তু আপনি একটা সাপ্লাইয়ের মারফতে আপনাকে এখানে কাজ করতে হবে। কারণ এখন ওই দুইটা কোম্পানির কোনো আপনি ডাইরেক্ট ভিসা পাবেন না। এদের যে সাপ্লায়ার, মানে এরা বিভিন্ন জায়গাতে তাদের এজেন্টস খুলেছে বা বিভিন্ন জায়গাতে তাদের অফিস খুলেছে। এই অফিসগুলো হচ্ছে জাস্ট একজন সৌদির নামে বা অন্য একজন মানুষের নামে, অন্য একটা কোম্পানির নামে। ওরা কি করে, আপনি একটা মানে সফটওয়্যার বা একটা ভরনামেজ বা একটা মনে করেন আপনার অনলাইন, এই অনলাইন এই জায়েজ অথবা আপনার হাঙ্গেরি স্টেশন কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে এরা নিজস্বভাবে আপনি আলাদাভাবে ওদের সাথে কমিশনের চাকরি করে। তো এই কমিশনের চাকরি করার সুবাদে যখন বাংলাদেশে ভিসা ফাটা, তখন তারা কিন্তু এটাই বলে যে আপনাকে এই দুইটা কোম্পানিতে কাজ দেবো বা আপনি এইখানে কাজ করবেন, কিন্তু কাজ আপনি ঠিকই এইখানে করবেন, কিন্তু এটার পরিচালক বা এটার কাজ হবে কি, এটার কাজ হবে আলাদা সাপ্লাই কোম্পানিতে। কিন্তু আপনি যে এখানে আসবেন বা আসতেন না, আপনি মনে করেন যে সাপ্লাই কোম্পানি ভালো হবে না খারাপ হবে না, আমি মনে করি আপনি যদি যখন বেতন করা চাকরি করবেন তখন আপনার সাপ্লাই কোম্পানি হোক আর সাপ্লাইয়ের মার হোক আর সাপ্লাইয়ের বাবার হোক, কোনো অসুবিধা নেই, আপনি মাস শেষে বেতন পাইলে যথেষ্ট। এইটা কিন্তু আপনাকে চিন্তা করে আসতে হবে। এইখানে আসি আপনি মারামারি করবেন, ফিডাপিডি করবেন, দালালকে ফিডা মাইর দিবেন যে ভাই আপনি আমারে জায়েজে বলছেন, হাঙ্গেরে বলছেন, এখন তো এটা না। তো আপনি যখনই এই দুইটা ডেলিভারি কাজের জন্য আপনাকে বলবে, আপনি নিঃসন্দেহে ওই লোকের জিজ্ঞাসা করার কোনো যুক্তি নেই। আপনি মনে করতে পারেন 100% এটা কি সাপ্লাই কোম্পানি, কারণ সাপ্লাই কোম্পানি ছাড়া এখন আর আপনি এই দুইটা ডেলিভারি কোম্পানিতে আপনি ভিসা পাবেন না। হ্যাঁ, অন্যান্য আরও কিছু কোম্পানি বাইর হইছে, তাদের নিজস্ব কাজ, নিজের কাজ, কিন্তু ওই সমস্ত কোম্পানির মধ্যে আসি আপনি হয়তো বেতন উঠাইতেও আপনার কষ্ট হবে, কারণ তারা এত ফেমাস না। ফেমাস শুধু হচ্ছে হাঙ্গেরি স্টেশন, জায়েজ, এই দুইটা কোম্পানি ফেমাস এবং এই দুইটা কোম্পানির ডেলিভারির কাজ কিন্তু সর্বোচ্চ সৌদি আরবে চলতেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের পেজটি ফলো দিয়ে যুক্ত থাকতে পারেন। আমাদের যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ওকে করে রাখতে পারেন, পরবর্তী যখন যেই কোনো ভিডিও আপলোড দিলে চলে আসবে আপনার কাছে।